হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমি তোমাদের সামনে আবারও চলে এসেছি তোমাদের প্রিয় কিছু বাংলা ছড়া নিয়ে, যার মধ্যে আছে ঘুম পাড়ানি মাসি পিসি, খোকা যাবে রথে চড়ে এবং আরও অনেক বাংলা ছড়া। তাহলে চলো শুরু করি। আজকে প্রথম বাংলা ছড়াটি হলো ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, চৌকি পেতে বসো। আবার পড়ি, ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, চৌকি পেতে বসো। মাসি পিসিকে বলছে ঘুমপাড়ানি যে ওদের বাড়ি যেতে, খাট নেই পালংও নেই, চৌকি পেতে বসতে বলছে। পরের কবিতাটি হলো খোকা যাবে রথে চড়ে। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। আবার পড়ি, খোকা যাবে রথে চড়ে। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। পরের কবিতাটি হলো উদবিড়াল। উদবেড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। আবার পড়ি, উদবিড়াল। উদবিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। পরের কবিতাটি হলো খোকার রাগ। কে মেরেছে কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। খোকার রাগ। কে মেরেছে কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। কে খোকাকে গাল দিয়েছে আর মেরেছে, তাই জন্য খোকা ভাত খায়নি। পরের কবিতাটি হলো খুকুর বিয়ে।
খুকুর হবে বিয়ে, শাক বাজাবে টিয়ে, দাঁড় কাকেরা জুটবে হেথায় বরণ ডালা নিয়ে। আবার পড়ি খুকুর বিয়ে। খুকুর হবে বিয়ে, শাক বাজাবে টিয়ে, দাঁড় কাকেরা জুটবে হেথায় বরণ ডালা নিয়ে। খুকুর বিয়ে হবে, টিয়ে শাক বাজাবে, আর দাঁড় কাকেরা বরণ ডালা নিয়ে বরণ করবে। পরের কবিতাটি হলো রাম গরুড়ের ছানা। রাম গরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। আবার পড়ি রাম গরুড়ের ছানা। রাম গরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। কি অবস্থা! এদিকে হাসতে মানা, হাসির কথা শুনলে হাসে না। পরের কবিতাটি হলো আদুর বাদুর। আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায়, খ্যাংরা কাঠি দে। আদুর বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায়, খ্যাংরা কাটি দে। পরের কবিতাটি হলো কাকড়া বুড়ি। তাকুর তাকুর তাকা, যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে থাকে থাকে, হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে। কাকড়া বুড়ি, তাকুর তাকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে থাকে থাকে, হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে।
পরের কবিতাটি হলো লেখাপড়া। লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। লেখাপড়া, লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। তাহলে ছোটরা লেখাপড়া করলে তবেই গাড়ি ঘোড়া চড়তে পারবে, আর বড় হতে গেলেও লেখাপড়া দরকার। তাহলে আমাদের সব সময় মন দিয়ে লেখাপড়া করতে হবে। পরের কবিতাটি হলো চড়ুই পাখি। চড়ুই পাখি আমরা অনেকেই দেখেছি, সেই চড়ুই পাখি নিয়েই কবিতা। চড়ুই পাখি চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু কাছে এসো, আসছো না তো চড়ুই পাখি? আবার পড়ি, চড়ুই পাখি চড়ুই পাখি চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু কাছে এসো, আসছো না তো চড়ুই পাখি? চড়ুই পাখিকে কাছে আসতে বলছে, কিন্তু চড়ুই পাখি কিছুতেই আসছে না। পরের কবিতাটি হলো খোকন খোকন। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি? আয় রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়। খোকন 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 ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি? আয় রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়। খোকনকে কখন থেকে ডেকে যাচ্ছে, কিন্তু খোকন কারোর একটা বাড়ি গেছে, তাই খোকনকে বলছে বাড়ি আসতে, আর দুধ মাখা ভাতগুলো বেড়ালে খেয়ে নিচ্ছে, যা যা। পরের কবিতাটি হলো প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠে সবাই প্রার্থনা করে, সেই কথাই বলছে। পরের কবিতাটি হলো সবার খুব প্রিয় হাট।
কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। আবার পড়ি হাট। কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। পরের কবিতাটি হলো খোকা ঘুমালো। খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? খোকা ঘুমালো। খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? পরের কবিতাটি হলো ময়না। এটি আজকের মতন শেষ কবিতা। ওপাড়ার ময়না কেন কথা কয় না, জানলাম ইতিহাস ঘেটে, ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই থেকে গলা গেছে এঁটে। যা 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 যা। আবার পড়ি ময়না। ওপাড়ার ময়না কেন কথা কয় না, জানলাম ইতিহাস ঘেটে, ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই থেকে গলা গেছে এঁটে। ময়না ওপাড়ার কথা বলে না। একদিন ইতিহাস ঘেটে জানা গেল ভুল করে একদিন সে একটা আলপিন খেয়ে ফেলেছিল, তাই জন্য তার গলা দিয়ে আর কোনো আওয়াজ বেরোয় না। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। তোমাদের যদি এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পরের দিন আমরা আবারও কিছু বাংলা ছড়া নিয়েই আসবো। তার মধ্যে থাকবে রামসিং দারোয়ান, গাধার নাতি, ভোর হলো এবং আরও অনেক অনেক ছড়া। ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো। Thank you.